আসসালামু আলাইকুম। প্রথমেই খেলাধুলার খবর। কানপুর টেস্টে থেকে অবসর নিলেন সাকিব আল হাসান। তিনি কানপুর টেস্টেই শেষ খেলা খেলবেন বাংলাদেশের হয়ে টেস্টে। সাকিব আল হাসান এর আগে অনেক বিতর্কিতভাবে জড়িয়ে যান রাজনীতিতে, সে কারণেই তিনি টেস্ট থেকে অবসর নিচ্ছেন। আর দেখা যাবে না টেস্ট ক্রিকেটে বিশ্ব অলরাউন্ডার ও বাংলাদেশের সেরা খেলোয়াড়কে। এবার সাকিব আল হাসানের টেস্ট ক্যারিয়ার এক নজরে দেখে নেওয়া যাক। সাকিব আল হাসানের বোলিং ক্যারিয়ার। সাকিব আল হাসান বাঁহাতি স্পিনার। তিনি 2007 থেকে টেস্ট ম্যাচ খেলছেন। তার টেস্ট ম্যাচ সংখ্যা 69টি। তার উইকেট 242, ইকোনমি 2.94, অ্যাভারেজ 31.3। তার ওডিআই বোলিং ক্যারিয়ার 247টি ম্যাচ খেলেছেন, 317টি উইকেট নিয়েছেন, ইকোনমি 4.46 এবং তার অ্যাভারেজ 29.5। তিনি 2006 থেকে ওয়ানডে টি-টোয়েন্টি খেলছেন। তার টি-টোয়েন্টি ক্যারিয়ারে 129টি ম্যাচ খেলেছেন, 149 উইকেট নিয়েছেন, ইকোনমি 6.81, অ্যাভারেজ 20.9। তার আইপিএল 11 থেকে 21, 71টি ম্যাচ খেলেছেন, 63টি উইকেট নিয়েছেন, ইকোনমি 7.43 এবং অ্যাভারেজ 29.2। তার ফার্স্ট ক্লাস 2005 থেকে 106টি ম্যাচ খেলেছেন, 351টি উইকেট, 2.88 ইকোনমি, 30.1 অ্যাভারেজ। লিস্ট এ তার 308টি উইকেট, 400, ইকোনমি 4.40, অ্যাভারেজ 28.2 এবং তার টি-টোয়েন্টি ফাইজালি ক্যারিয়ার 444টি ম্যাচ খেলেছেন, 492 উইকেট, ইকোনমি 6.80 এবং অ্যাভারেজ 21.8। এবার তার ব্যাটিং ক্যারিয়ার দেখে নেওয়া যাক। সাকিব আল হাসানের ব্যাটিং ক্যারিয়ার। তিনি 2007 থেকে টেস্ট ম্যাচ খেলছেন। এ পর্যন্ত 69টি টেস্ট ম্যাচ খেলেছেন। তার রান সংখ্যা 4543, অ্যাভারেজ 38.5 এবং স্ট্রাইক রেট 62। তার ওডিআই ক্যারিয়ার 247 ম্যাচ, 7570 রান, 37.3 অ্যাভারেজ এবং স্ট্রাইক রেট 42.8। তার টি-টোয়েন্টি ক্যারিয়ার 129টি ম্যাচ, 2551 রান, 23.2 অ্যাভারেজ, 121.2।
Strike rate. তার আইপিএল 71 ম্যাচে তিনি রান করেছেন 793, 19.8 এবং তার স্ট্রাইক রেট 124.5। তিনি ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছেন 108টি, 9223 রান করেছেন 35.6 এভারেজ এবং 85 স্ট্রাইক রেটে। এবং তার টি-টোয়েন্টি ক্যারিয়ার 444 ম্যাচ, 7443টি রান করেছেন। সাকিব আল হাসান তিনি উম্মে আহমেদ শিশিরকে 2012-12-তে বিয়ে করেছিলেন। সাকিব আল হাসান বাংলাদেশের এক অনন্য ব্যাটসম্যান ও অনন্য বোলার। তিনি বিশ্ব অলরাউন্ডার এবং তিনি বাংলাদেশের সেরাদের একজন সেরা। তার মতো আর বাংলাদেশের প্লেয়ার আসবে কিনা তা অসম্ভব। তার স্ত্রীর নাম উম্মে আহমেদ শিশির। তিনি যুক্তরাষ্ট্রের প্রবাসিত ইন্ডিয়া ইঞ্জিনিয়ারিং সফটওয়্যার। বাংলার প্রকৃতি চ্যানেল এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন এবং আমার ভিডিওর সাথে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে সাহায্য করুন।